একবার ভাবুন তো, পৃথিবীর চারপাশে ঘুরছে ছোট্ট একটা স্পেস স্টেশন, নাম তার ঊষা-১। আর ঠিক তার ভেতরেই চলছে অন্যরকম এক বিজ্ঞানের ক্লাস। ক্লাস ৭-এর ক্যাডেট আরিয়ান শিখছে তার শিক্ষক মিস জয়ার কাছে। চলুন না আমরাও একটু উকি দিয়ে দেখি আরিয়ান আর মিস জয়ার এই মহাকাশের ক্লাসে। ক্লাসটা শুরুই হলো ক্যাডেট আরিয়ানের এই অসাধারণ একটা কথা দিয়ে। আসলেই তো, জানালার বাইরে ভেসে থাকা আমাদের এই গ্রহের সৌন্দর্য যে কতটা অবাক করার মতো তা ওর কথাতেই স্পষ্ট, তাই না? এই একটা বাক্যই যেন মহাকাশ থেকে পৃথিবীকে দেখার পুরো অনুভূতিটাকে জীবন্ত করে তোলে। আরিয়ান ভালোবেসে ওর এই মহাকাশের বাড়িটার একটা নামও দিয়েছে, কক্ষপথের স্কুল। আর ঠিক এখান থেকেই আমাদের আজকের আলোচনার মূল পর্বটা শুরু হচ্ছে। চলুন দেখি এই স্কুলটা ঠিক কেমন। আচ্ছা, স্পেস স্টেশন বলতে আমরা কি বুঝি? শুধু একটা গবেষণাগার? মিস জয়ার মতে ব্যাপারটা তার চেয়েও অনেক বড়। এটা আসলে মানবজাতির জন্য একটা বিশেষ স্কুল, এমন একটা জায়গা যেখানে আমরা শিখছি ওজনহীন একটা পরিবেশে জীবন নিজেকে কিভাবে মানিয়ে নেয়। আমাদের শরীর, গাছপালা, এমনকি জল পর্যন্ত সবকিছু কেমন নতুন করে আচরণ করতে শুরু করে। দারুণ ব্যাপার, তাই না? কিন্তু এই শান্ত থিওরিটিক্যাল আলোচনাটা হঠাৎই থেমে গেল। একটা তীক্ষ্ণ বিপ, আর তার সাথে সাথেই জ্বলে উঠল লাল অ্যালার্ম লাইট। মুহূর্তের মধ্যে স্টেশনের শান্ত পরিবেশটা কেমন যেন টান টান থমথমে হয়ে উঠল। ক্লাসের বদলে ওরা এখন একটা সত্যিকারের সমস্যার মুখোমুখি। আর তখনই স্টেশনের কম্পিউটার থেকে ভেসে এলো যান্ত্রিক কণ্ঠস্বর। বিপদটা কি? সেক্টর বিতে একটা ছোট্ট উল্কাপিণ্ড এসে ধাক্কা মেরেছে, আর এর ফলে স্টেশনের ভেতরের বাতাসের চাপ কমে যাচ্ছে। এটা কোনো ট্রেনিং বা ড্রিল নয়, এটা একটা সত্যিকারের বিপদ। স্বাভাবিকভাবেই আরিয়ান একটু ভয় পেয়ে যায়, কিন্তু মিস জয়ার কাছে এটা কোনো বিপর্যয় নয়। উনি এটাকে আজকের ক্লাসেরই একটা অংশ হিসেবে ধরে নিলেন। বললেন, এটা হলো একটা রিয়েল টাইম এক্সপেরিমেন্ট বা বাস্তব সময়ের পরীক্ষা। চলুন দেখি এই পরীক্ষায় ওরা পাশ করতে পারে কি না। এখানে আমরা মিস জয়ার মূল নীতিটা দেখতে পাচ্ছি। যে কোনো সংকটময় মুহূর্তে তার দর্শনটা খুব পরিষ্কার। আতঙ্কিত হওয়া যাবে না, বরং বিজ্ঞানের সাহায্য নিতে হবে। তার মতে ভয় পেলে পরিস্থিতি আরও জটিল হয়ে যায়, কিন্তু জ্ঞান থাকলে বিপদকে নিয়ন্ত্রণে রাখা সম্ভব। তো ভয়কে জয় করার উপায়টা কি? একটা সায়েন্টিফিক পদ্ধতি মেনে চলা। এই স্লাইডটা সেই দারুণ পদ্ধতিটাই দেখাচ্ছে। প্রথম ধাপ, ডেটা দেখা, মানে হুট করে কিছু না করে আগে পরিস্থিতিটা বোঝা। এক্ষেত্রে স্টেশনের চাপ ঠিক কতটা দ্রুত কমছে সেটা মেপে নেওয়া। আর তারপর দ্বিতীয় ধাপ, ব্যবস্থা নেওয়া, মানে সঠিক তথ্য হাতে পাওয়ার পরেই সেই অনুযায়ী কাজ করা। ঠিক যেমন আরিয়ান করেছিল অটোসিল ড্রোন চালু করে। মূল কথাটা হলো আগে মাপ, তারপর অ্যাকশন।
এবং দেখুন, পদ্ধতিটা দারুণভাবে কাজ করল। ডেটা দেখেই আরিয়ান বুঝতে পেরেছিল যে ওদের হাতে কয়েক মিনিট সময় আছে। তাই সে ঘাবড়ে না গিয়ে শান্তভাবে অটোসিল ড্রোনটা চালু করে দিল, আর ড্রোনটা গিয়ে সঙ্গে সঙ্গে ছিদ্রটা বন্ধ করে দিল। কম্পিউটারের ঘোষণা এলো, সিল সম্পূর্ণ, চাপ স্থিতিশীল হচ্ছে, বিপদ কেটে গেছে।
এই যে ঘটনাটা ঘটল, এটা কিন্তু শুধু একটা বিপদ থেকে উদ্ধার পাওয়া নয়, এটা একটা গভীর শিক্ষার জন্ম দিল। এই বিভাগটিতে আমরা সেই শিক্ষাটা নিয়েই কথা বলবো। মিস জয়া যাকে বলছেন বৈজ্ঞানিক মানসিকতা।
তাহলে এই সায়েন্টিফিক মাইন্ড বা বৈজ্ঞানিক মানসিকতা আসলে জিনিসটা কি? এই স্লাইডটা খুব পরিষ্কার করে দুটো ভিন্ন প্রতিক্রিয়ার তুলনা করছে। একদিকে আছে ভয় চালিত প্রতিক্রিয়া, যেখানে আতঙ্ক আর হঠকারী সিদ্ধান্ত বিপদকে আরও বাড়িয়ে তোলে, আর অন্যদিকে আছে বিজ্ঞান চালিত প্রতিক্রিয়া, যেখানে শান্ত মাথায় বিশ্লেষণ আর ডেটার ওপর ভিত্তি করে নেওয়ার সিদ্ধান্ত বিপদকে সামলে নেয়। আসল কথা হলো, নির্ভীক হওয়া নয়, বরং জ্ঞান দিয়ে ভয়কে নিয়ন্ত্রণ করা।
বিপদ তো কেটে গেল। এরপর মিস জয়া আলোচনাটাকে একটা সম্পূর্ণ নতুন আর আরও গভীর দিকে নিয়ে গেলেন। এখন ওরা শুধু স্পেস স্টেশন নয়, বরং মহাকাশে মানুষের থাকার উদ্দেশ্যটা নিয়েই কথা বলবে।
একবার ভাবুন তো, একসময় প্লেনে করে এক দেশ থেকে আরেক দেশে যাওয়াটাও তো সায়েন্স ফিকশনের মতো ছিল। আজ হয়তো স্পেস স্টেশনকে তাই মনে হয়। মিস জয়ার এই কথাটা দারুণভাবে এটাই দেখাচ্ছে যে আজকের দিনের কল্পবিজ্ঞানই কিন্তু আগামী দিনের বাস্তবতা। এটা আমাদের ভাবায় যে মানবজাতির যাত্রাটা কোনো একটা গ্রহে সীমাবদ্ধ থাকার জন্য নয়।
কিন্তু মহাকাশ অভিযানের আসল উদ্দেশ্যটা কি? এখানেই গল্পের মূল দর্শনটা উঠে আসছে। মিস জয়ার মতে স্পেস স্টেশন শুধু একটা যন্ত্র নয়, এটা আসলে একটা আয়না। এই স্লাইডে কথাটা আমাদের পুরো আলোচনার সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ।
কি দেখায় এই আয়না? এটা শুধু বাইরের তারা বা গ্রহদের দেখায় না, বরং আমাদের ভেতরটাকে দেখায়। একটা কঠিন মুহূর্তে আমরা কিভাবে প্রতিক্রিয়া দেখাই, ভয় পেলে কি করি, আর দল বেঁধে কাজ করলে আমরা কি না করতে পারি, এই সব কিছুই মহাকাশের এই আয়নাতে ফুটে ওঠে।
তাহলে এত কিছুর পর আরিয়ানের বাড়ির কাজটা কি হতে পারে? কোনো জটিল সমীকরণ বা সায়েন্সের থিওরি নয়। তার হোমওয়ার্ক হল ভালো মানুষ হয়ে ওঠা। কারণ বিজ্ঞান আর প্রযুক্তির চূড়ান্ত লক্ষ্য যদি মানবজাতির উন্নতি হয়, তাহলে তার মূলে তো রয়েছে ভালো মানুষ হওয়া, তাই না?
আর এভাবেই গল্পটা আমাদের সবার জন্য একটা বড় প্রশ্ন রেখে শেষ হয়। যদি প্রযুক্তি আর জ্ঞান আমাদের মহাকাশ পর্যন্ত পৌঁছে দিতে পারে, তাহলে সবচেয়ে বড় বিজ্ঞান বা সবচেয়ে বড় আবিষ্কারটা কি? হয়তো নিজেকে জানা আর আগের চেয়ে ভালো একজন মানুষ হয়ে ওঠাই হল মানবজাতির শ্রেষ্ঠ বিজ্ঞান।